কি অবস্থা শাহ আলম ভাই? তুই পানো নাই? এ ধরো, ওটা কিভাবে লাগাইছো? ওইভাবে লাগাইছো?
শর্ট হচ্ছে, শর্ট।
বুঝতে পারছি শর্ট হয়েছে, আমি তোমার বললাম না তার চিকন সিলাইয়া নিবা তারপর লাগাবা।
হ্যাঁ,
তার চিকন সিলাইয়া ইন্স্যুরেন্স ছড়ে তারপর লাগাবা, নাহলে ওই যে লাল কস্টেপটা আছে না, ওটা বাইর করো, ওটা খুলে লো, খুলে লো, লাল কস্টেপটা খুলে ফেলো।
এটা এটা
হ্যাঁ, এটা খুলে তারপর জোড়া দাও। আর এইখানে এই পয়েন্টে পরে ব্রেকার লাইট হবে, এই লাইটের পয়েন্ট কবে পরে হইবে,
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছো?
হ্যাঁ,
আজকে কিছু চলমান কাজ চলতেছে, ফিটিং এর কাজ চলতেছে।
বাড়িয়ে কাজ চলছে ভাই।
হুম,
হ্যাঁ,
টিউবলাইট, সিবি।
বহুত দেখো, বহুত দেখো, বাড়িয়ে দিই।